বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, যে মহান আল্লাহ পাক আমার আদি পিতা হযরত আদম শফিউল্লাহকে পুতুল রূপে সৃজন করে তার স্বীয় আত্মা থেকে ফুৎকারে রূহ প্রদান করেছিলেন। লক্ষ কোটি দরুদ ও সালাম সেই রাসূলের উপর যাহার গর্ভে সমস্ত সৃষ্টি এবং সে এই প্রত্যেকটা মানুষকে মানব জন্ম দানকারী, সেই রাসূলের উপরে প্রেম, ভালোবাসা এবং ভক্তি রেখে বিশ্বের সকল মানব জাতিকেই আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বক্তব্য জিবরাইল ফেরেশতা বা জিবরাইল কি। এই জিবরাইল ফেরেশতাকে নিয়ে অনেক মানুষের ভিন্ন ভিন্ন মতবাদ রয়েছে এবং জিবরাইল কিভাবে সেই বার্তা আদান প্রদান করে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি। পৃথিবীতে প্রতিটি মানুষেরই জিবরাইল রয়েছে, যে জিবরাইলের মাধ্যম দিয়ে এই মানুষ কথা বা বার্তা আদান প্রদান করে থাকে। এখন বিষয়টা হলো, এই মানুষ জিবরাইলকে বোঝে না কেন, চেনে না কেন? এই মানুষ জিবরাইলকে না বোঝার কারণ হলো তাদের নিজস্ব কোনো জীবন নেই। আল কোরআন বলেছিল, তোমরা বিল গায়েবের উপরে ঈমান আনো এবং বিল গায়েবের সাথে সংযোগ স্থাপন করো। তাহলে আমরা যদি ঈমান আনতাম, সেই ঈমানের সার্টিফিকেট অর্জন করতাম। ঈমান বলতে একটি নির্দিষ্ট একটি জীবন যা আমার ভিতরে লুকায়িত আছে, সেই নির্দিষ্ট একটি জীবনের উপরে যখন ঈমান আনব আর সেই জীবনের সাথে যে অস্তিত্ব আছে তা যখন পূর্ণ করব আর স্বীয় রবের ইবাদত করব, তখন সেই স্বীয় রবের যে জিবরাইল, স্বীয় রবের যে ভাষা, তার যে বাকশক্তি, সে বাকশক্তির মাধ্যম দিয়ে আমরা যে জ্ঞান পাই, আমরা যে কথা বলি, তাকেই জিবরাইল বলা হয়। যেমন আমরা কথা বলতেছি, বাতাসের মাধ্যম দিয়ে আমাদের মুখ দিয়ে বাকযন্ত্র সাহায্যে আমাদের এই কথাগুলো বের হচ্ছে। অবশ্যই একটার সাথে একটা সম্পর্ক। যেমন আমি বাকশক্তি বের করতে গেলে আগে প্রথমে আমার অন্তর থেকে বা আত্মা থেকে সেই বাকশক্তি ভিতর থেকে উদয় হচ্ছে, তারপরে সেই বাতাসের সাহায্যে বা বাকযন্ত্রের সাহায্যে আমি প্রকাশ করতেছি। ঠিক এই প্রকাশ করা এবং যে বাতাসের মাধ্যম দিয়ে যে তথ্যটা আমার শ্রবণে এনে পৌঁছে দেওয়া, তারই নামই জিবরাইল।
এই জিবরাইল প্রত্যেকটা মানুষের ভিতরেই আছে, কিন্তু এই মানুষ জানে না সে কোন জিব্রাইলের দ্বারা পথ চলছে, কোন জিব্রাইলের দ্বারা সে কথা বলছে সে জানে না, পরিচয় নেই। তাই এই মানুষ সে জিব্রাইল সম্পর্কে অবগত নয়, অজ্ঞ। যেমন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি বলেছিল যে সে আল্লাহর বার্তা বাহক, সে জিব্রাইলের মাধ্যম দিয়ে আমি সেই তথ্য জানি, ঠিক ইহা সত্য। প্রত্যেকটা মানুষ যখন নিজস্ব একটি জীবনের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করবে, সেই জীবন থেকে সেই রব শক্তি, বাক শক্তি বের হয়। তাহা বাতাসের মাধ্যম দিয়ে, তাহা বাকযন্ত্রের মাধ্যম দিয়ে, তাহা শ্রবণের মাধ্যম দিয়ে আমরা যা কিছু শুনি, এটাই জিব্রাইল। এই জিব্রাইলের সাথে আমাদের যে কর্ণধর, এর সাথে আমাদের সম্পর্ক রয়েছে, কারণ একটা ছাড়া আর একটা অপূর্ণ। আমি কিন্তু আপনাদের বলে যাচ্ছি, আমি কথা বলতেছি, মুখ দিয়ে বাক শক্তি অর্জন করতেছি, কিন্তু আমি শ্রবণে শুনছি না। তাহলে আমার জিব্রাইল কি বলছে আমি নিজেই শুনতেছি না। তাহলে এগুলো একে অপরের সাথে সম্পর্ক আছে। এই যে আমি কথা বলতেছি, বাতাসের মাধ্যম দিয়ে আমার এই কর্ণে এসে, কর্ণের যে পর্দা আছে সে পর্দার উপরে এসে বাড়ি খাচ্ছে, সেখান থেকে আমি এই আওয়াজ শুনতে পাচ্ছি। আর আমার ভিতরের থেকে যখন সেই বাকশক্তি বের হচ্ছে তখন আমি উপলব্ধি করতেছি, এটাই জিব্রাইল। এবার যে মানুষ যে আত্মা অর্জন করবে সেই আত্মার জিব্রাইল সে পরিচয় দিতে পারবে। যেমন এই যে আমি কথা বলতেছি, আমার জিব্রাইল বলতেছে, আমাকে বার্তা শোনাচ্ছে, আমি সেই বার্তা আপনাদের সামনে উপস্থাপন করছি। এভাবেই সে বিশ্বনবী যে জীবন ধরেছিল, সে জীবনের জিব্রাইল ছিল, সেই জিব্রাইলই তাকে জ্ঞান দিত, আর তার মুখ দিয়েই কিন্তু কথাটা বের হয়েছিল। নাকি জিব্রাইল আলাদা এসে আলাদা সুরত নিয়ে এই সাহাবীদের সামনে বক্তব্য প্রদান করেছিল? কোনটা? তার ভিতরেই যখন সেই জীবন থেকে, সেই বাক শক্তি থেকে, সেই শ্রবণ শক্তি থেকে তিনি যখন এটা বুঝতে পারে, তখন তিনি এই মানব জাতির কাছে প্রকাশ করে। যখন তার রব তাকে দর্শন দেয়, যখন তার স্বীয় রব তার ভিতর থেকে কথা বলে, তখন সেই বলেছিল যে জিব্রাইল আমাকে বলল আর আমি তোমাদের কাছে বললাম। এটাই সিস্টেম। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন প্রত্যেকটা জীবনেরই জিব্রাইল আছে, কিন্তু এই পৃথিবীর মানুষ তাদের ভিতরে জিব্রাইল আছে, কিন্তু তারা জানেই না যে কোন জিব্রাইলের দ্বারা সে বার্তা শুনতেছে।
কারণ তারা কোন নির্দিষ্ট জীবনের উপরে ইমানও আনে নাই, সেই জীবনের উপরে পথও চলে না, সেই জীবনের কর্মও করে না, তাই তাদের জিব্রাইল থেকেও নেই, জিব্রাইল তাদের ভিতরে থেকেও নেই। যখন একটি মানুষ নির্দিষ্ট একটি ইমানি শক্তির উপরে ইমান এনে সেই ইমানের যে কর্ম আছে, ধর্ম আছে, তাহাকে ধারণ করবে, তখন সে এই জিব্রাইলকে বুঝতে পারবে। এছাড়া অন্য কোনো বনি মানুষ বা জীব মানুষের ক্ষমতা নেই সেই জিব্রাইলকে বোঝার। তাহলে সেই নবী জিব্রাইলের মাধ্যম দিয়ে কথা বলছে, তুমিও সেই জিব্রাইলের মাধ্যম দিয়ে কথা বলতে পারবা। সেই জিব্রাইল তো তোমার ভিতরেও ছিল, তুমি কি তাকে বুঝতে চেষ্টা করেছো? এভাবে প্রতিটি মানুষ যদি স্বীয় ধর্ম পালন করে, ইমান আনে, ইমানের সার্টিফিকেট গ্রহণ করে, তাহলে তারা সেই জীবন থেকে সেই সত্যগুলো দেখতে পায়, জানতে পায়। একটি জীবনের অনেক জ্ঞান, সেই জীবন তাকে সব দেখাবে, সব জানাবে, বোঝাবে। এটাই মহাসত্য কথা। আর যে মানুষ সেই ইমানই আনে নাই, সেই ইমানের কর্মও করে না, তারা ইমান কি সেটাও বোঝে না, ধর্ম কি সেটাও বোঝে না, শুধু বলে আমরাও তো উপাসনা করি, পূজা করি, আল্লাহর আরাধনা করি, রুকু সেজদা করি, এটাও তারা মিথ্যা কথা বলে। যে আল্লাহকে তারা রুকু সেজদা করে সে আল্লাহর পরিচয় দিতে পারে না, সে আল্লাহকে কখনো দেখেও নাই। তাহলে তারা কোন আল্লাহর পূজা করে, কোন আল্লাহর রুকু সেজদা করে যে আল্লাহর পরিচয় দিতে পারে না? নবীর গুণকীর্তন করে, নবীর গুণগান গায়, সেই নবীর পরিচয় দিতে পারে না। নবী কি, কিসের উপর দাঁড়ালে নবী হয়? সেই নবীর এক কাজ কি এই মানব দেহে? আল্লাহ তো বলেছিল আমি সূর্যকে, চন্দ্রকে, সবাইকে নিজ নিজ কর্মের উপর দায়িত্ব দিয়েছি। তোমার নবীর কর্ম কি? আমি তো আমার নবীর কর্ম জানি, বুঝি। তোমার আল্লাহর কর্ম কি? আল্লাহ ধর্ম করে, এটাই মহাসত্য। আল্লাহ যদি ধর্ম না করত তাহলে সমস্ত সৃষ্টিকে তিনি সৃজন করতেন না। আল্লাহ যদি কর্ম না করত তিনি কখনোই সেই আদমকে ফুৎকারের রূপ প্রদান করতেন না। এটাই ছিল তার ধর্ম, তার কর্ম। তাহলে প্রত্যেকটা জীবনেরই ধর্ম এবং কর্ম আছে। সেই কর্ম করে নিজেকে সেই ধর্মের উপরে ধারণ করেন, প্রতিষ্ঠিত করেন, তাহলে আপনার এই মানব জীবন সার্থক হবে। আপনার জিব্রাইলকে আপনি ধরেন, বোঝেন, জানেন।
আপনার জীবনের সাথে সেই জিব্রাইলকে একত্রিত করেন, আপনা আপনি সে বার্তা দিবে, আর সেই বার্তা আপনার শ্রবণে আসবে বাতাসের মাধ্যম দিয়ে, আপনি বুঝতে পারবেন। আপনি বন্দি করেন খাঁচার ভিতরে, আপনার সালাদ দিয়ে বন্দি করেন সেই জিব্রাইলকে। বন্দি করলে সে আপনা আপনি আপনার সাথে কথা বলবে, বাইরে হোক ভিতরে হোক, যাই কিছু বলুক আপনার শ্রবণে সেটা শুনতে পারবেন। এটাই মহাসত্য। এর থেকে ভালো সত্য যদি কারোর কাছে থাকে সে উপস্থাপন করুক। অবশ্যই বিশ্বের মানব জাতি বুঝতে পারলেন জিব্রাইল কি। জিব্রাইল নিশ্চয়ই কোনো জীবনী শক্তির একটি অংশ। সেই জীবনের সঙ্গী তাকে যদি করতে পারেন তাহলে সে আপনার ভিতর থেকেই বাকশক্তি প্রদান করবে, যা শ্রবণের মাধ্যম দিয়ে, বাকযন্ত্রের মাধ্যম দিয়ে আপনি প্রকাশও করতে পারবেন, শুনতেও পারবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।